হ্যালো বিয়স সকল মাছ চাষি ভাই ও বন্ধুরা আমার, আজকে যে মাছগুলো দেখতে পাচ্ছেন তা হলো আমাদের তেলাপিয়া মাছের পোনা। আমরা এসব তেলাপিয়া মাছের পোনা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাতে পারি। আপনাদের যদি প্রয়োজন হয় বায়োফ্লকে কিংবা পুকুরে চাষ করবেন এরকম তেলাপিয়া মাছের পোনা আমাদের কাছ থেকে চাইলে আপনারা এসে নিয়ে যেতে পারেন, এবং কি আপনারা অর্ডার করলেও আমরা কিন্তু মাছগুলো আপনাদের ঠিকানা পর্যন্ত দিতে পারবো। যে মাছগুলো দেখতে পাচ্ছেন এই মাছগুলো হচ্ছে আপনাদের 1500 কেজি এরকম মাছ আমরা বিক্রি করে থাকি বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি, এবং কি চাইলে আপনারা আমাদের মাধ্যমে এসেও নিয়ে যেতে পারেন। আমরা এসব মাছ সব সময় আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন। আশা করি এই মাছগুলো আপনারা যদি পালেন 3টা থেকে 4টা কেজি আসবে 4 মাসে। এই মাছগুলো বাজারে যে ফিড কিনতে পাওয়া যায় CPACI, Nourish এবং কি মেগা এরকমের ব্র্যান্ডের কোম্পানির খাবার আছে। এই মাছগুলোকে খাওয়াইলে আপনাদের 4 থেকে 5 মাসে বাজারজাত করতে পারেন। এবং কি আমাদের কাছ থেকে এসব মাছ সবসময় আপনারা পেয়ে থাকবেন। যদি আমাদের ভিডিওটি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই সকল ভাইদেরকে।